Welcome friends, আপনাদেরকে আমাদের এই সুযোগ জব চ্যানেলের তরফ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের আরও একটা বাম্পার জব নোটিফিকেশন নিয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের যে নোটিফিকেশনটা এসেছে, Institute of Nuclear Medicine and Allied Science অথবা সংক্ষেপে I N M A S, Government of India থেকে, মিনিস্ট্রি অফ ডিফেন্স তরফ থেকে। আপনারা জানো, DRDO আমাদের ভারতে একটা সংস্থা, Defence Research and Development Organisation, এ তরফ থেকে এই নোটিফিকেশনটা বেরিয়েছে। অ্যাডভার্টাইজমেন্টটা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্টটা দেওয়া আছে। তারপর এখানে কি কি পোস্টের ক্ষেত্রে নিয়োগ করা হবে এখানে আপনার সামনে সম্পূর্ণ তুলে ধরব। প্রথমে বলা হচ্ছে, Institute of Nuclear Medicine and Allied Science, Delhi, under the aegis of Defence Research and Development Organisation D R D O, Ministry of Defence, is in process of recruitment of apprentice for one year training. আপনাদের জন্য এখানে ওয়ান ইয়ার ট্রেনিং করা হবে two thousand twenty four to two thousand twenty five. এখানে আপনাদেরকে প্রথমে ওয়ান ইয়ারের জন্য ট্রেনিং করা হবে। আপনারা যদি ট্রেনিংটা ভালো হলে তারপরে আপনাদেরকে ওই DRDO অথবা ওই ডিফেন্সে আপনাদেরকে পার্মানেন্ট জব পেয়ে যাবে। তারপরে এখানে যে পোস্টের ক্ষেত্রে এখানে ট্রেনিং করা হবে অথবা নিয়োগ করা হবে ওয়ান ইয়ারের জন্য, এখানে বলা যাচ্ছে ডিপ্লোমা ইন কম্পিউটার ইঞ্জিনিয়ার। যারা যারা ডিপ্লোমা কম্পিউটার ইঞ্জিনিয়ার করে আছে তার জন্য খুবই এখানে একটা সুযোগ। এখানে টোটাল তিন তিনটা ভ্যাকেন্সি দেওয়া হচ্ছে। আপনাদেরকে ওয়ান ইয়ারের মধ্যে এখানে পার মান্থ স্টাইপেন্ড দেওয়া হবে কম্পিউটার ইঞ্জিনিয়ারের জন্য এইট থাউজেন্ড। তারপর ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার একটি পোস্ট রাখা আছে, এর জন্য মান্থলি আট হাজার দেওয়া হবে স্টাইপেন্ড হিসাবে। তারপর ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ক্ষেত্রে এখানে একটি পোস্ট দেওয়া আছে, এখানে স্টাইপেন্ড দেওয়া হবে আট হাজার। তারপর এখানে দেওয়া আছে diploma in medical laboratory technology, এক্ষেত্রে চারজন নিয়োগ করা হবে, এক্ষেত্রেও আট হাজার দেওয়া হবে মান্থলি স্টাইপেন্ড হিসেবে। তারপর এখানে diploma in modern office practice English and Hindi office management এর ক্ষেত্রে এগারোটা পোস্ট এখানে দেওয়া আছে, স্টাইপেন্ড হিসেবে আট হাজার। ডিপ্লোমা ইন লাইব্রেরি সায়েন্স যারা যারা করে আছে তার জন্য একটি মাত্র পোস্ট আছে, এখানে আট হাজার নিয়োগ করা হবে।
নেক্সট দেখে নিচ্ছি, এখানে যারা যারা গ্র্যাজুয়েট করে আছে তার জন্য, যারা যারা শুধুমাত্র graduate B S C biological chemistry, physics, mathematics নিয়ে আপনারা যদি গ্র্যাজুয়েট করে থাকে, তাহলে আপনার ক্ষেত্রে এখানে চোদ্দোটা পোস্ট এখানে নেওয়া হবে। এক্ষেত্রে আপনাকে স্টাইপেন্ড নাইন থাউজেন্ড দেওয়া হবে। বি ফার্ম, যারা বি ফার্ম করে আছে তার থেকে এখানে দুইটি পোস্ট দেওয়া হচ্ছে, নাইন থাউজেন্ড স্টাইপেন্ড হিসেবে দেওয়া হবে। তারপর library science, B L I library science হিসেবে গ্র্যাজুয়েট করে থাকলে একটি মাত্র পোস্ট এখানে দেওয়া আছে, এক্ষেত্রে স্টাইপেন্ড মান্থলি নাইন থাউজেন্ড দেওয়া হবে। আপনাদেরকে প্রথমে এক বছরের ট্রেনিং করা হবে। এক বছর ট্রেনিং করার পরে আপনারা যদি সম্পূর্ণ এক্সপিরিয়েন্স হয়, তাহলে আপনাদেরকে ওই সংস্থাতে, ওই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেন্ট্রাল জবের ক্ষেত্রে আপনারা পার্মানেন্ট পেয়ে যাবে। তো এখানে বলা যাচ্ছে প্রসিডিওর টু অ্যাপ্লাই। তো অ্যাপ্লাই করার ক্ষেত্রে কী কী লাগবে? এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে। এখানে ওয়েবসাইট, এখানে please read the general instruction। আপনাদেরকে যে জেনারেল ইনস্ট্রাকশনটা পড়ার ক্ষেত্রে, কেয়ারফুলি পড়ার ক্ষেত্রে, করার ক্ষেত্রে, অ্যাপ্লাইং করার ক্ষেত্রে এখানে ওয়েবসাইট দেওয়া আছে একটা portal and verify regional board candidate with আপনাদেরকে এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে যে ফর্ম ফিল আপ করার সময় আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখে অ্যাপ্লাই করার জন্য এখানে কথা বলছে। এখানে বলা হচ্ছে establishment in I I N M S Institute of Nuclear Medicine and Allied Science, user U I D। এখানে ইউআইডি দেওয়া আছে একটা অন পোর্টাল, এখানে যে নিজস্ব ওয়েবসাইটটা, অফিসিয়াল ওয়েবসাইটটা এখানে দেওয়া আছে। এখানে আপনারা গিয়ে এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে এখানে দেওয়া আছে candidate with non technical, non engineer, যারা নন টেকনিক্যাল আছে, নন ইঞ্জিনিয়ার আছে, যেমন B S C, B Pharm, D I P in library যারা আছে, তাদের জন্য অ্যাপ্লাই করার জন্য আপনারা ডাইরেক্টলি এ ইমেলের মাধ্যমে একটা ইমেল সেন্ড করতে হবে। যারা যারা B S C, B Pharm, D I P, library science graduate করে আছে, তারা শুধুমাত্র এ ইমেলে আপনারা একটা ইমেল পাঠাতে লাগবে। তারপরে এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে ফর্ম ফিল আপ ডেটটা বলা যাচ্ছে ফিফটিন এপ্রিল থেকে অলরেডি শুরু হয়ে গেছে। এটা লাস্ট ডেট আছে ফিফটিন মে পর্যন্ত লাস্ট ডেট দেওয়া আছে। তারপরে এখানে সিলেকশন প্রসিডিওর, সিলেকশন প্রসিডিওর তো দেওয়া আছে, candidate will be selected strict on merit basic, percentage marks essential qualification। আপনাদেরকে কোয়ালিফিকেশনের মার্কস অনুযায়ী দেখে এখানে সিলেকশন করা হবে। আপনারা যদি ভালো মার্কস পেয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই সিলেকশন হয়ে যাবে। এর মধ্যে unselected candidate will be inform। আপনাদেরকে ইমেলের মাধ্যমে, শর্ট লিস্টের মাধ্যমে আপনারা যদি সিলেকশন হয়ে গেলে আপনাদেরকে ওইখানে জানানো যাবে।
তো আজকের ভিডিওটা এতটুকু। তো আপনারা যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই হেল্পফুল হয়ে থাকে, তাহলে আমাদের এই সুযোগ জব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন সরকারি অথবা প্রাইভেট জব নোটিফিকেশন আমাদের চ্যানেলে প্রথমে পেয়ে যাবে। তো আপনাদেরকে আমাদের এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।